আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। টুঙ্গিপাড়ার নেতৃত্বে জড়ো হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অর্থাৎ সারা বাংলাদেশের যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচ্ছিন্ন ছিল, অর্থাৎ অনেকে পালিয়ে গেছে, অনেকে বাংলাদেশে আছে, যারা পালিয়ে গেছে তারা বিদেশ থেকে টুঙ্গিপাড়াকে নেতৃত্ব দিয়েছে। অর্থাৎ গোপালগঞ্জের যে টুঙ্গিপাড়া, সে টুঙ্গিপাড়ার নেতৃত্বে কিন্তু আওয়ামী লীগের লোকজন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছে, বিভিন্ন অঙ্গ সংগঠন কিন্তু তারা আবার সক্রিয় হচ্ছে। এমন একটা ভয়াবহ তথ্য কিন্তু প্রকাশ করেছেন একটা পত্রিকায়, বিশেষ পত্রিকায়। সেখানে গোয়েন্দা সংস্থার তথ্য সূত্র উল্লেখ করে বলা হয়েছে যে টুঙ্গিপাড়ায় নেতাকর্মীদেরকে মানে উচ্ছ্বাস উদ্দীপনা দিয়ে তাদের উল্লাস উদ্দীপনায় কিন্তু একটা তদন্ত করা হয়েছে। সেই তদন্তে টুঙ্গিপাড়ার নেতৃত্বে সারা বাংলাদেশের আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ছিল, বিভিন্ন অঙ্গ সংগঠন ছিল, তারা কিন্তু আবারও সক্রিয় হচ্ছে। অর্থাৎ অনেকেই মনে করছেন বাংলাদেশের যে সকল নেতাকর্মীরা মানে গা ঢাকা দিয়ে আছে তারা বেশিরভাগই কিন্তু টুঙ্গিপাড়াতে গিয়ে, অর্থাৎ গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতে গিয়ে কিন্তু অবস্থান করছেন। কারণ ওখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের এখন পর্যন্ত মানে বিশাল প্রভাব কিন্তু রয়েছে। সেখানে আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করতে গিয়েছিল, পুলিশকে কিন্তু আহত করে সেখান থেকে তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়েছে। অনেকে মনে করছেন যে বাংলাদেশের যে সকল নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে গা ঢাকা দিয়ে আছেন বা পালিয়ে আছেন বাংলাদেশের ভিতরে, তারা অবস্থান করছেন টুঙ্গিপাড়া এবং দেশের ভারত বাংলাদেশ সীমান্তের কোনো কোনো জায়গা হয়তো তারা অবস্থান করছেন। এই বিষয়ে কিন্তু একটা তদন্ত চলছে, গোয়েন্দা সংস্থা তদন্ত করছে যে কে কোথায় আছে। এর মধ্যেই প্রকাশ হলো যে টুঙ্গিপাড়ার নেতৃত্বে সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা এক হচ্ছে। যেমন যে যেখানে আছে তাদেরকে একটা নেতৃত্ব দেওয়া হচ্ছে। নিম্ন পর্যায়ে, উচ্চ মানে শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা তো পালিয়ে আছে, তারা সেখান থেকেই নিম্ন পর্যায়ের যে সকল নেতাকর্মীরা আছে, ওয়ার্ড পর্যায়ের যে সকল নেতাকর্মীরা আছে, তাদের সাথে ফোনে যোগাযোগ করে তাদেরকে একটা দায়িত্ব দিচ্ছে এবং এই দায়িত্বের সাথে খরচও বহন করছে। যে যারা বাংলাদেশে অবস্থান করতেছে তাদেরকে সবাই একত্রিত করতে যা প্রয়োজন সেটা কিন্তু আওয়ামী লীগের নেতারা বিদেশ থেকে সেটা প্রদান করছেন। অর্থাৎ যে খরচাপাতি হবে বা হচ্ছে খরচ হবে সেই আর্থিক লেনদেন কিন্তু প্রচার করতে মানে ওখান থেকে পাঠিয়ে দিচ্ছে। এতেই বোঝা যাচ্ছে আসলে এটা আগে থেকে সন্দেহ ছিল প্রিয় দর্শক, টুঙ্গিপাড়া আওয়ামী লীগের যেই আনন্দ উল্লাস উচ্ছ্বাস বা আওয়ামী লীগের নেতাকর্মীদের যে দম্ভ এখন পর্যন্ত টুঙ্গিপাড়াতে রয়েছে, এটা আগে থেকেই একটা সন্দেহের বাসা বাঁধে যে টুঙ্গিপাড়া এখন পর্যন্ত কিভাবে এত, এই যে সারা বাংলাদেশের বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, তারপরেও টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের নেতাকর্মীদের এত উচ্ছ্বাস উল্লাস কিভাবে হয়। অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা আসলে ভারতে গিয়েছিল, সেখান থেকে গোপনে টুঙ্গিপাড়া এসে অবস্থান করছে, যার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে কিন্তু এতটা প্রভাব বিস্তার করতে পারছে, এটা অনেকেই মনে করছেন। টুঙ্গিপাড়ার নেতৃত্বে যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা এক হওয়ার চেষ্টা করছে, এটা কিন্তু এই আপনার হচ্ছে গোয়েন্দা সংস্থায় প্রকাশ হলো। প্রিয় দর্শক, আসলে এটা কি এভাবে কি সম্ভব? টুঙ্গিপাড়া থেকে শুধু একটা জায়গা, বাংলাদেশের একটা জায়গা, গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া, যেখানে শেখ মুজিবুর রহমানের কবর রয়েছে, সেই টুঙ্গিপাড়ার নেতৃত্বে সারা বাংলাদেশে আওয়ামীলীগ সংগঠিত হওয়া সম্ভব বলে আপনারা মনে করেন কিনা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে একটা বিষয় হচ্ছে, শুরুটা কোনো এক জায়গা থেকে হতে হয়, এটা কিন্তু আমরা জানি যে শুরুটা কোনো এক জায়গা থেকে হতে হয়। আওয়ামীলীগ কি সেই চেষ্টাই করছে কিনা যে টুঙ্গিপাড়া থেকে এটা শুরু করবে, টুঙ্গিপাড়া থেকে শুরু করবে এবং আস্তে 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 সারা বাংলাদেশে সে তার প্রভাব বিস্তার করবে। এর মধ্যে কি আওয়ামীলীগ পারবে আগের মতো সংগঠিত হতে, বা আওয়ামী লীগের নেতৃত্ব ফিরিয়ে আনা কি আওয়ামী লীগের পক্ষে সম্ভব হবে বলে আপনারা মনে করেন কিনা? প্রিয় দর্শক, যেখানে এই যে অপারেশন ডেভিল হান্ট নামের একটা যৌথ বাহিনীর অপারেশন চলছে, অর্থাৎ সারা বাংলাদেশে যত আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ছাত্র আন্দোলনের গুম খুনের সাথে জড়িত, আবার লুটপাট, ছিনতাই, দখলবাজি এগুলোর সাথে জড়িত, টাকা বিদেশে পাচারের সাথে জড়িত, এদেরকে কিন্তু ধরার জন্য এই অপারেশন ডেভিল হান্ট অভিযান চালু হয়েছে। এতে কিন্তু বোঝাই যায় যে বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব আর থাকবে না, এতেই বোঝা যায়। কারণ এই যে চিরুনি অভিযানে আওয়ামী লীগের যে সকল, এমনিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা তো পালিয়ে আছে দেশের বাইরে, বাংলাদেশে যারা অবস্থান করছে তাদেরকেও গ্রেপ্তার করা হবে। আওয়ামী লীগের অস্তিত্ব কোনোভাবেই বাংলাদেশে আর থাকবে না, থাকতে দিবেও না, এটাই মনে হচ্ছে। তারপরেও কি টুঙ্গিপাড়ার নেতৃত্বে আসলে সারা বাংলাদেশের আওয়ামী লীগের একত্রিত হওয়া সম্ভব হবে কিনা? প্রিয় দর্শক, আমার মনে হয় না হবে। এখন আপনারা এই বিষয়ে কি ভাবছেন বা কি দেখছেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।